আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHINs Kitchen. আজকে আমি আপনাদের ভিন্ন রকমের একটা বেগুন ভাজা রেসিপি শেয়ার করব। এটা পোলাও, বিরিয়ানি বা গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। এটা বাইরে থেকে মচমচে, খেতে ভীষণ মজা। আর এটা গরম গরম খিচুড়ির সাথে খেতে একদমই দারুণ লাগে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা তৈরি করি। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি দুইটা বেগুন। আমি বেগুন দুইটা স্লাইস করে কেটে নিয়েছি। আমার বেগুনের স্লাইসগুলো একদমই পাতলাও না, এক আবার মোটাও না, এমন সাইজ করে কেটেছি, দেখতে পাচ্ছেন। বেগুনের স্লাইসগুলো আমি খুবই সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে বেগুনের স্লাইসগুলোতে যাতে মশলা খুব ভালোভাবে ঢুকে তার জন্য আমি একটা ছুরির সাহায্যে এভাবে কেটে কেটে দিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে কাটছি। এভাবে কেটে ভাজলে মশলাটা এর ভিতরে যাবে। আমি আপনাদের আরও একটা কেটে দেখিয়ে দিচ্ছি। আমি বেগুনগুলোকে আড়াআড়ি করে কেটে নিচ্ছি। আমার সবগুলো বেগুনের স্লাইস একইভাবে কেটে নেওয়া শেষ। এ পর্যায়ে আমি বেগুনের জন্য মশলাটা তৈরি করে নিব। তার জন্য নিয়ে নিয়েছি একটা পরিষ্কার বাটি। বাটিতে দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চামচের মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। তার সাথে অ্যাড করছি আধা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া। একটা চামচের সাহায্যে সব শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা বেগুনের স্লাইস নিয়ে নিয়েছি। স্লাইস নিয়ে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনের স্লাইসে দুই পাশটাই মশলা দিয়ে মশলাগুলো এভাবে একটু ঝেড়ে নিতে হবে। আমি আরও একটাই মশলা মাখিয়ে দেখিয়ে দিচ্ছি। বেগুনের গায়ে এভাবে মশলাটা মাখিয়ে বাকি মশলাটা এভাবে ঝেড়ে ফেলতে হবে। আমি সবগুলো বেগুনের স্লাইসের গায়ে মশলাটা মাখিয়ে নিয়েছি।
এভাবে বেগুন ভাজা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আপনাদেরও খেতে খুবই ভালো লাগবে। এই পর্যায়ে আমি একটা পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি। বাটিতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ বেসন। বেগুনের স্লাইসে মশলা দেওয়ার পর বাকি যে মশলাগুলো ছিল সেগুলো আমি বেসনের মধ্যে দিয়ে দিয়েছি। একটা চামচ দিয়ে সব শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে অল্প অল্প পানি নিয়ে বেসনের গোলাটা তৈরি করে নিচ্ছি। বেসনের গোলায় একসাথে বেশি পানি দিতে যাবেন না, অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমি এখানে অল্প অল্প পানি ব্যবহার করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। বেসনের ব্যাটারটা ঠিক এরকম হবে। এই পর্যায়ে আমি এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি সুজি। এই পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। বেগুনগুলো ভাজতে বেশি তেলের প্রয়োজন নেই। এ পর্যায়ে আমি একটা বেগুনের স্লাইস নিয়েছি। স্লাইস নিয়ে বেসনের ব্যাটারে ডুবিয়ে দিচ্ছি। বেগুনের স্লাইসে ব্যাটারটা দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি সুজিতে। সুজিটাও লাগিয়ে নিয়েছি। আমি আপনাদের আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা বেগুনের স্লাইস নিব। স্লাইসটা দিয়ে দিচ্ছি বেসনের ব্যাটারে। বেগুনে ব্যাটারটা লাগিয়ে নিয়েছি। ব্যাটারটা লাগিয়ে বেগুনটা দিয়ে দিচ্ছি সুজির মধ্যে। সুজির মধ্যে দুই পাশটাই আমি সুজি লাগিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি গরম তেলে। বেগুনের এক পাশটা হয়ে আসলে আমি অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। এটা ভাজতে বেশি সময়ের প্রয়োজন নেই, চার থেকে পাঁচ মিনিট ভাজলে হবে। আমি অল্প অল্প আঁচে বেগুনের স্লাইসগুলো ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এগুলো তুলে নিচ্ছি। এ পর্যায়ে আমি বাকি স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। আমার প্যানটা ছোট হওয়ার কারণে আমি এখানে শুধু দুইটাই বেগুনের স্লাইস দিতে পারছি।
বাকি স্লাইসগুলো আমি চার থেকে পাঁচ মিনিট এভাবে ভেজে নিচ্ছি। এই বেগুন ভাজাগুলো গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আমার বেগুন ভাজা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে, আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, দেখতে খুবই সুন্দর এবং লোভনীয় হয়েছে। আপনারা বাসায় এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন অন্যান্য বেগুনের থেকে এই বেগুনের স্বাদটা একদমই আলাদা। আশা করছি আজকের আমার এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে যায়। ধন্যবাদ।